নমস্কার, শুক্লার ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন দিন, নতুন সকাল। তো তোমাদের কাছে এসে গেছি চুল কিভাবে স্মুদি এবং সিল্কি করবে, ক্যারাটিন করবে, সেইটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আর যে যেখান থেকে দেখছো দূরের কাছে সবাইকে আমার আন্তরিক ভালোবাসা ও বড়দের প্রণাম দিয়ে ভিডিওটা শুরু করলাম। তো চুল কিভাবে সুন্দর নিজে ঘরে বসেই করা যায়, তো সেটাই তোমাদের আজকে দেখাবো। তো এতে আমি নিয়ে নিয়েছি দই, চালের গুঁড়ো, কলা, এটা দিয়ে ভালো করে, আর একটা ভিটামিন দুটো গুলি, ভিটামিন সি ক্যাপসুল, সেটা দুটো মিক্সড করে নিয়েছি। নিয়ে আর যে তেলটা তোমার মাথায় মাখো, আমি 2 চামচ নারকেল তেল নিয়ে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো ওইটা ভালো করে প্যাকটাকে সুন্দর করে বানিয়ে নিয়েছি। বানিয়ে নিয়ে তারপরে দেখো চুলের গোড়া থেকে নিয়ে পুরো চুলটা পুরোতেই লাগাতে হবে, স্ক্যাল্প থেকে নেবে, নিয়ে লম্বা লম্বা করে লাগিয়ে নিচ্ছি। তারপরে 2 ঘন্টা শুকোবে, শুকোনোর পরে ধোবো, ধুয়ে চুলটা কি সুন্দর একটা সিল্কি স্মুদি চুল হবে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো অনেকেই লম্বা চুলের ভিডিও দেখতে চেয়েছো, তো সেই জন্যে লম্বা চুল দিয়েই এই ভিডিওটা বানাচ্ছি। এর আগে আমার ভিডিও আমি অনেক ঢেলেছি, কেন কি আমার চুল আমি ছোটোই রাখি, তো লম্বা চুল আমি রাখি না। তো লম্বা চুলের ভিডিও তোমরা অনেকেই পছন্দ করছো, সেই জন্য লম্বা চুলেরই স্মুদি কীভাবে করতে হয়, একদম ক্যারাটিন ঘরে বসে সুন্দর একটা স্মুথলি চুল পেতে গেলে এটা কমসে কম 15 দিনে একবার তোমরা করবে। তো চুল এতে সিল্কি, আর চুলটা ধুয়ে নিয়ে তারপরে করবে। শ্যাম্পু করার পরেই চুলটাকে লাগাচ্ছি। এটা ভালো করে সুন্দর করে একদম গোড়া থেকে নিয়ে নিচে অবধি পুরো চুলে লাগিয়ে নিতে হবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, চুলটা ধোয়াও দেখাবো আজকে, আর শুকিয়ে তোমাদের সঙ্গে নিশ্চয়ই সামনে নিয়ে আসবো চুলটা কত স্মুথলি। কিন্তু চুলটা খুব রাফ ছিল আর খুব মোটা চুল, মোটা চুলকেও কিভাবে নরম করা যায়, স্মুথলি করা যায়, আর একটা চমক এসে যাবে চুলে, সেটা তোমরা না দেখতে পারলে বুঝতে পারবে না। তো দেখতে থাকো ভিডিওটা পুরোটা কিন্তু ভিডিওটা চেক করতে হবে, লাগানোটাও বানানোটা, ওই জন্য তোমাদের সঙ্গে আর ভিডিওটাতে শেয়ার করলাম না। কী কী দিয়েছি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেই দিলাম। তো ওইটা ভালো করে লাগিয়ে ইয়ে করে ভালো করে ম্যাশ করে লাগিয়ে নিয়ে তারপরে চুলের গোড়া থেকে নিয়ে চুলের স্কাল্প অবধি একদম নিচের ডগা পর্যন্ত লাগাতে হবে। তো এটা সুন্দর একটা ঘরে বসে যদি 15 দিনে একবার করতে পারো চুলে, দেখবে তোমার চুল এত সুন্দর একটা গ্লো আসবে, চুলের চমক আসবে, চুল না দেখতে না করলে বুঝতে পারবে না। একবার আমার কথা শুনে যদি তোমরা করো তাহলে বুঝতে পারবে চুল কীভাবে সুন্দর করা যায় নিজেই ঘরে বসে। হ্যাঁ, তো চলো দেখতে থাকো ভিডিওটা।
লাগানোটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর চুল ধোয়ার ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কারণ কি, ধোয়া পর্যন্ত না দেখালে তোমরা বুঝতে পারবে না যে কীভাবে ধুতে হবে। গোড়ায় গোড়া খুব সুন্দর করে জল দিয়ে, প্লেন জল দিয়ে ধোবে, ধুয়ে তারপরে শ্যাম্পু করে নেবে। এতে শ্যাম্পু করলে চুলটা যে একটা দুধের দই যেটা ছিল, দইটা তো একটা স্মেল আসে, অনেকেই পছন্দ করে না, সেই জন্য চুলটা ধুয়েও নিচ্ছি, প্লাস শ্যাম্পু করেও নেবো। সেই তোমাদের এই ভিডিওটা কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, আর ভিডিওটা পুরো ওয়াচ করো। আমি বানানোটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, লম্বা ভিডিও হয়ে যাবে। তো কী কী মিশিয়েছি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দইয়ের মধ্যে 2 চামচ চালের গুঁড়ো নিয়ে দেবে, নিয়ে ভালো করে ওটাকে ম্যাশ করবে। কলাও দিয়েছি আমি একখানা কলা দিয়ে ভালো করে কলাটা মিক্সিতে পিষে নিয়ে ওতে দিয়েছি। আর দুরকম মানে তেল দিয়েছি, একটা ভিটামিন ই ক্যাপসুল আর নারকেল তেল। এইটা দিয়ে চুলটা দেখো এত সুন্দর একটা গ্লো এসছে, প্রথমবারই চুলে লাগানো হয়েছে, চমকও যেরকম এসছে, আর খুব নরম হয়ে গেছে চুলটা। চুলের যদি তোমরা এরমভাবে প্রতি সপ্তাহে করতে পারো তাহলে খুবই ভালো, না করতে পারলেও 15 দিনে একবার করবে আমার কথা শুনে। আর ভিডিওটা পুরো ওয়াচ করবে, কীভাবে লাগালাম কীভাবে ধুলাম, আর 1-1.5 ঘন্টা রাখবে চুলে, তারপরেই এটাকে ধোবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণের জন্য বাই।